আসসালামু আলাইকুম। খুশির ব্যাপার হচ্ছে এই যে 27 packet food item, code number হচ্ছে STOP002। এটাই আছে হচ্ছে 1 2 3 4 5 6 5 6 7 8 9 10 11 12, 12 প্যাকেট হচ্ছে 12 প্যাকেট এগ স্টিক নুডলস, গুণে মানে সেরা, একেবারে সতেজ মচমচে টাটকা, বিএসটিআই অনুমোদিত 12 প্যাকেট এগ নুডলস, খুচরা মূল্য হচ্ছে 240 টাকা। এখানে 4 প্যাকেট হচ্ছে ভার্মিচিলি ভাজা সেমাই, একেবারে সতেজ টাটকা, বিএসটিআই অনুমোদিত, মান নিয়ন্ত্রিত এবং একেবারে তরতাজা, খেতে খুবই সুস্বাদু এবং পুষ্টিকর 4 প্যাকেট সেমাই, যার খুচরা মূল্য হচ্ছে 80 টাকা। এই 300 টাকার সেমাই নুডলস, সঙ্গে হচ্ছে 4 প্যাকেট ইনস্ট্যান্ট নুডলস, খুচরা মূল্য 80 টাকা। এই হচ্ছে আপনার 240, 320 আর 80 হলো 400 টাকার হচ্ছে ইনস্ট্যান্ট নুডলস, আপনার স্টিক নুডলস এবং সেমাই 400 টাকার হলো এগুলো। সঙ্গে হচ্ছে 60 টাকার 200 গ্রাম ওজনের 2 প্যাকেট হচ্ছে অ্যারাবিয়ান হচ্ছে ঘিয়ে ভাজা লাচ্ছা সেমাই, এই হচ্ছে 520 টাকা। সঙ্গে 60 টাকার হচ্ছে আপনার 3 প্যাকেট পাস্তা চিপস। আপনারা যারা বাজার থেকে পোড়া তেলে ভাজা চিপসগুলো আপনার সন্তানদের না খাইয়ে এই চিপসটি আপনি ঘরে ভেজে খাওয়াতে পারেন এবং অতিথি আপ্যায়নও করতে পারেন, নিজেরা প্রতিদিন বিকালেও নাস্তা করতে পারেন। সেটার সঙ্গে এটার সঙ্গে আরেকটু মশলা ভাজার পরে যদি আপনি মিশিয়ে পরিবেশন করেন আরও সুস্বাদু লাগবে। আর এর এক প্যাকেটে যতটুকু চিপস হবে, বাজারে 20 টাকায় যেই চিপসগুলো পান, 3 থেকে 5 প্যাকেট চিপস এর এক প্যাকেট চিপসে হবে। তো আপনারা এখানে দেখলেন যে 400 টাকার হচ্ছে ইনস্ট্যান্ট নুডলস, ভার্মিচিলি সেমাই এবং স্টিক নুডলস এবং হচ্ছে আপনার এই হচ্ছে এগুলো হলো 400 টাকার। এখানে লাচ্ছা সেমাই 120 টাকার, 520 টাকার, এটা হলো 80 টাকার, 580। আর 72 টাকার, এটা হচ্ছে 72 টাকা 2 প্যাকেট, 2 প্যাকেট হচ্ছে লিচি, খুবই উন্নত মানের বিএসটিআই অনুমোদিত বাংলাদেশে একটা ব্র্যান্ডেড কোম্পানি শাপলা ফুড প্রোডাক্টসের এই লিচিগুলো 2 প্যাকেটের মূল্য হচ্ছে প্রতি প্যাকেট 36 টাকা, 2 প্যাকেট 72 টাকা। এই 632 টাকার 27 প্যাকেট। অনেকে বলেন যে আমার লিচি দরকার নাই, আমাকে লিচির পরিবর্তে আপনারা আমাকে নুডলস দিয়ে দেন। তো 2 প্যাকেট লিচির পরিবর্তে আপনি চাইলে 3 প্যাকেট নুডলস নিতে পারেন। 632 টাকার এই আইটেমগুলো আপনারা আমাদের কাছে পাচ্ছেন মাত্র 300 টাকায়। রিটার্ন অর্ডার প্রতিনিয়ত হচ্ছে, প্রতিদিন আমাদের অফিসে এসে কাস্টমাররা 300 টাকায় নিতে পারছেন। তারপরে আপনাদের আরেকটা প্যাকেজ দেখাচ্ছি, প্রতিদিনের নিত্য প্রয়োজনীয় যা যা লাগে। এই যে 100 থেকে 120 টাকার 500 গ্রাম একটা টয়লেট ক্লিনার, এটা ব্লোসম কোম্পানির। 500 গ্রাম একটা ডিশওয়াশ লিকুইড, এইটার মূল্য 100 টাকা এবং 100 টাকার একটা 250 গ্রাম ব্লোসম হ্যান্ড ওয়াশ। প্রতিটি পণ্য মানসম্মত হবে, বিএসটিআই অনুমোদিত হবে এবং ব্যবহারে আপনি আবারও এই জিনিসটা ব্যবহার করার জন্য আগ্রহী হবেন, মান এর এত সুন্দর হবে। 300 টাকার এই প্রোডাক্টগুলো সঙ্গে 100 টাকা দুইটা 75 গ্রাম ফিল ফুরকানের ফিল সাবান, আর 400 টাকা সঙ্গে হচ্ছে আপনার 2 packet Shah super wash detergent. Shah কোম্পানির তিনটা ডিটারজেন্ট মার্কেটে আছে, একটা হচ্ছে বাজারে যেটা গাড়িতে করে বিক্রি হয় 400 গ্রাম ওজনের, আর একটা আছে মিডিয়াম কোয়ালিটি, ওরা বলে হচ্ছে 00 22 11 22 99। তো এই প্রোডাক্টটা হচ্ছে সর্বোৎকৃষ্ট মানের প্রোডাক্ট সাহার, এবং এই প্রোডাক্টটা হচ্ছে বাংলাদেশের যে কোনো ডিটারজেন্টের সাথে আপনি ওপেন চ্যালেঞ্জ করে বিক্রি করতে পারবেন। নাম বললাম না, যত দামি ডিটারজেন্ট হোক না কেন। এটার প্রতি 500 গ্রামের খুচরা মূল্য হচ্ছে 90 টাকা। এই 500 500 1000 গ্রাম দুই প্যাকেট খুচরা মূল্য হচ্ছে 180 টাকা। তাই 480 টাকার হচ্ছে এগুলো, সঙ্গে 100 টাকার হচ্ছে সাবান 580, সঙ্গে হচ্ছে একটা ডিশ ওয়াশ বার 35 টাকার 250 গ্রামের, এই হচ্ছে আপনার 615, সঙ্গে 25 টাকার একটা বল সাবান, এই হচ্ছে আপনার 640, এবং এটা হচ্ছে 30 টাকা দামে দুইটা হচ্ছে আপনার টুথব্রাশ। এইটার কোড নাম্বার হচ্ছে এই প্যাকেজটা আপনার টোটাল প্রোডাক্ট আছে 700 টাকার, 700 টাকার এই টোটাল প্রোডাক্ট এই প্যাকেজটাই আছে। আপনারা আমাদের কাছ থেকে কোড নাম্বার হচ্ছে 001, STOP 001, এই কোড নাম্বারে এই 700 টাকার পণ্য আমাদের কাছে আমাদের অফিস থেকে নিতে পারছেন মাত্র 300 টাকায়। যদি কারো কোনো কমপ্লেন থাকে যে প্রোডাক্ট ভালো না ব্যবহার করে, আপনি চাইলে প্রোডাক্ট ফেরত দিয়ে টাকা ফেরত নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নাই। প্রোডাক্টের মানের ব্যাপারে আমরা গ্যারান্টি দিয়ে দিব। এরপরে 3 নম্বরে যেই আমাদের প্রোডাক্টটা যাচ্ছে সেটা হচ্ছে দুই জোড়া স্যান্ডেল। এই স্যান্ডেলগুলো সাধারণত আমরা এমনিতেও ব্যবহার করতে পারি, পাশাপাশি যারা বাইরে একটু চামড়া স্যান্ডেল অথবা উন্নত মানের স্যান্ডেল ব্যবহার করেন তাদেরও স্যান্ডেলগুলো লাগে। বিশেষ করে ওয়াশরুমে আমরা কিন্তু প্রতিটা ওয়াশরুমেই কিন্তু দুই জোড়া করে স্যান্ডেল লাগে, সেই হিসাবেও আপনি এই স্যান্ডেলগুলো ব্যবহার করতে পারেন, অথবা বাসায় স্লিপার হিসাবে আপনি এই স্যান্ডেলগুলো ফ্লোরে ব্যবহার করতে পারেন, অফিসেও আপনি স্লিপার হিসাবে এই স্যান্ডেলগুলো ফ্লোরে ব্যবহার করতে পারেন। দুই জোড়া স্যান্ডেল কিনতে গেলে আপনার লাগবে মিনিমাম 120 টাকা। এর মধ্যে রয়েছে দুই প্যাকেট মশার কয়েল, খুচরা মূল্য 60 টাকা করে, প্রতি প্যাকেটে 10 পিস করে মশার কয়েল আছে, সেরা মশার কয়েল। এইটা হচ্ছে 120 টাকা, 240 টাকার এই পণ্য। সঙ্গে পাবেন দুই প্যাকেট ডেন্টোশেপ টুথপেস্ট। এটার ব্যাপারে আর বাড়তি কিছু বলার নেই, এটা বর্তমানে বাংলাদেশের টেলিভিশনেও বিজ্ঞাপন চলছে। তো এখানে হচ্ছে 200 টাকার টুথপেস্ট আর 240 টাকার হচ্ছে জুত স্যান্ডেল এবং হচ্ছে আপনার মশার কয়েল। এই সর্বমোট হচ্ছে 440 টাকা। সঙ্গে আপনার হচ্ছে 35 টাকার হচ্ছে একটা শাহ ডিশওয়াশ বার, এটা হলো 250 গ্রামের বার, সঙ্গে 60 টাকা দামের দুইটা সেন্সিটিভ চায়না টুথব্রাশ, সঙ্গে একটা না দুইটা তোয়ালে, এবং এই তোয়ালেগুলো খুবই উন্নত মানের সুন্দর হবে এবং সাইজে অনেক বড় হবে, সাইজে আপনার অনেক বড় হবে। দেখতে পাচ্ছেন যে একটা পুরুষ মানুষের গোসলের জন্য এই একটা তোয়ালে কিন্তু যথেষ্ট, এই একটা তোয়ালে যথেষ্ট। এবং আপনার হাত মোছার কাজের জন্য, যে কোনো ঝাড়াঝাড়ির কাজের জন্য প্রত্যেকেরই এই তোয়ালেটা লাগে। এটার খুচরা মূল্য হচ্ছে 120 টাকা করে বাজারে বিক্রি হয়, দুইটা 240 টাকা আপনি যদি খুচরা কিনতে যান লেগে যাবে। তো এখানে প্রোডাক্ট আছে হচ্ছে, টোটাল প্রোডাক্ট আছে হচ্ছে আপনার 003 প্রোডাক্ট আছে 775 টাকার। আপনি একটা একটা করে খুচরা কিনতে গেলে 775 টাকা লাগবে। এই প্রোডাক্টটা আমাদের কাছে পাচ্ছেন 300 টাকায়। তো 300 টাকায় যে কোনো একটা প্যাকেজ আপনি নিতে পারবেন এবং তিনটা প্যাকেজে আমাদের সামন্তরাল চলছে। এটা হচ্ছে আমাদের অফিসে এসে নিলে 300 টাকায় নিতে পারবেন। আর আপনারা যদি আমাদের কাছে অনলাইনে অর্ডার করেন তাহলে 330 টাকা আমাদেরকে দিতে হবে, 30 টাকা বেশি দিতে হবে। তবে এইটাই আপনারা আমরা এর আগে আপনাদেরকে ক্যাশ অন ডেলিভারি করছিলাম, কিন্তু ক্যাশ অন ডেলিভারিটা আমরা বন্ধ করে দিয়েছি। কারণ হচ্ছে দেখেন এখানে অনেকগুলো পণ্য, এখানে আপনার প্রায় 3 কেজির উপরে পণ্য। তো 3 কেজি পণ্য যদি বাংলাদেশের স্ট্রিট ফার্স্ট সহ যে সমস্ত কুরিয়ারগুলো ক্যাশ অন ডেলিভারি করছে তাদের ভাড়া পড়ে যাচ্ছে প্রায় 150-200 টাকা। তো 150-200 টাকা ভাড়া পড়ে গেলে আপনি তো কিনবেন আমাদের কাছে একটু সাশ্রয়ের জন্য, তো 200 টাকা ভাড়া পড়ে গেলে তো আপনার 500 টাকা পড়ে যাচ্ছে। তো এখানে 632 টাকার পণ্য 500 টাকায় পাইলে আর আপনার আর কী লাভ? এই জন্যে আমরা ক্যাশ অন ডেলিভারিটা বন্ধ করে দিয়েছি। আপনারা যদি অনলাইনে আমাদেরকে অর্ডার দিতে চান, আপনার আমাদেরকে পেমেন্ট করে দিতে হবে। পেমেন্ট করে দিলে সব থেকে ভালো হয় হচ্ছে এইটার চারটা, এই তিনটা প্যাকেজ অথবা যে কোনো প্যাকেজের চারটা প্যাকেজ একটা বস্তার মধ্যে চলে যায়। তো আপনি যদি এটা সুন্দরবনে অথবা যে কোনো ট্রান্সপোর্টে যদি এটা আপনি আমাদের কাছে নেন, তো ওই বস্তাটা আপনার ওই 100 থেকে 120 টাকা খরচের মধ্যে কি 150 টাকা খরচের মধ্যে চলে যাবে। তো 150 টাকা খরচের মধ্যে চলে গেলে তখন আপনার এই এক একটা কার্টুন আপনার 30 টাকা 40 টাকার মধ্যে কিন্তু আপনার ট্রান্সপোর্ট কস্ট হয়ে যাবে। তাহলে আপনার বিষয়টা সাশ্রয় হবে। আর যদি আপনি ক্যাশ অন ডেলিভারিতে নেন ট্রান্সপোর্টে, তাহলে আপনার খুব বেশি সাশ্রয় হবে না। আপনি চাইলে তারপরেও ক্যাশ আপনি নিতে পারেন, আপনি কুরিয়ারে নিতে পারেন, তবে আমাদেরকে পেমেন্টটা যদি আগে দিয়ে দিতে হবে। অনলাইনে যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের পেমেন্ট আগে দিয়ে দিতে হবে। আর আপনি যদি একটু সাশ্রয়ের জন্যই তো কেনা, তো শুধু যদি সেই সাশ্রয়টা করতে চান, আমার মতে হচ্ছে 2টা 3টা 4টা প্যাকেজ আপনি একসঙ্গে যদি নেন তাহলে 100-150 টাকার মধ্যে আপনি ট্রান্সপোর্ট ভাড়ায় পৌঁছে যাবে। সেই ক্ষেত্রে আপনার 30-40 টাকার মধ্যে এইটা আপনার কিন্তু আপনার স্থানে পৌঁছায় যাবে। আপনি তখন কুরিয়ার থেকে ট্রান্সপোর্ট থেকে কিন্তু উঠায় নিতে পারবেন। আর যারা সরাসরি আমাদের শোরুমে এসে নিচ্ছেন এবং রিটার্ন কাস্টমার যারা আসছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল চেষ্টা করছে সাশ্রয়ী মূল্যে সেরা পণ্য আপনাদের মাঝে পৌঁছে দিতে, অর্থাৎ মধ্যস্বত্বভোগী সরিয়ে একেবারে উৎপাদন খরচে যেন প্রোডাক্ট কাস্টমারের কাছে পৌঁছে যায়, আমরা সেই চেষ্টাটা করে যাচ্ছি। আপনাদের সহযোগিতা এবং আপনাদের অনুপ্রেরণা অব্যাহত আছে, অব্যাহত থাকবে আশা করি। এই আশাবাদ ব্যক্ত রেখে আপনারা যারা সরাসরি আমাদের শোরুমে আসতে চাচ্ছেন, যারা এখনও আসেননি, তাদেরকে আমাদের শোরুমের ঠিকানাটা দিয়ে দিই। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহৎ ছাতার শোরুম শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, 11/2 অভয় দাস লেন, টিকাটুলি। টিকাটুলি অবিশ্বাস সিনেমা হলের পিছনে যে রাস্তাটা, ওইটাকে অভয় দাস লেন বলে। আপনি যদি মতিঝিল দিয়ে আসেন কামরুন্নেসা স্কুলের দিকে যেতে, এই 50 গজ পার হলেই একটা আনসার ক্যাম্প পেয়ে যাবেন। আনসার ক্যাম্প থেকে দুইটা বিল্ডিং পার হলেই হাতের বাম পাশে, অর্থাৎ মতিঝিল থেকে কামরুন্নেসা স্কুলের দিকে যেতে হাতের বাম দিকে আপনার আনসার ক্যাম্প পার হয়ে দুইটা গলি পার হয়ে হাতের বাম দিকে দেখতে পাবেন শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল সাইনবোর্ড আছে। আমাদের নিচেই, আমাদের এই অফিসের নিচেই ঢাকা পেট ক্লিনিক নামে একটা পোষা প্রাণীর ক্লিনিক আছে এবং আমাদের এই বিল্ডিংয়ের উপরে, অর্থাৎ আমাদের ফ্লোরের উপরে হচ্ছে একটা অটিজম স্কুল আছে, সানরাইজ অটিজম স্কুল। এই আমাদের 11/2 হচ্ছে বিল্ডিংয়ের নাম্বার। আপনারা চাইলে সরাসরি আমাদের এখানে এসে আপনার প্রয়োজনীয় পণ্যটি একদম সাশ্রয়ী দামে আপনি সংগ্রহ করতে পারবেন। তো আমাদের যেই কর্মযাত্রা অব্যাহত আছে, যে পণ্য মধ্যস্বত্বভোগী সরিয়ে কিভাবে সরাসরি কাস্টমারের কাছে বিজ্ঞাপন খরচ না দিয়ে আপনার হচ্ছে marketing খরচ কমিয়ে কিভাবে অল্প দামে কাস্টমারের কাছে পৌঁছে দেওয়া যায়, আমরা চেষ্টা করছি। আপনাদের সহযোগিতা, শুভকামনা অব্যাহত থাকবে এই প্রত্যাশা বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল সাতার শোরুম, 11/2 অভয় দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল 01896171473 অথবা 01896171475। আমাদের সাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আরকে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আরকে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে 50 গজ সামনে আসলেই আনসার ক্যাম্প। আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় 11/2 এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে 50 গজ আসলেই প্রশান্ত টাওয়ার। প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।